দুধ ভাই আজকে সর্বনিম্ন দুধ থাকবে এগারো কেজি।
দাম কিরকম হবে ভাই?
দাম মাটি কাটার দাম ভাই এক লক্ষ সতেরো হাজার টাকা,
আচ্ছা, এক লক্ষ সতেরো হাজারে।
মাটি কাটার দাম।
আচ্ছা, তাহলে জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুবই ভালো রাখছে,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
সব মিলে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, প্রত্যেক সোমবারে প্রত্যেক সপ্তাহে একদম বাধা চলে চলে আসি।
জি ভাই,
আচ্ছা, একদম রেগুলার শিডিউলেই তো প্রোগ্রামগুলো যাচ্ছে।
জি ভাই।
আচ্ছা, তো শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা দেন, নতুন করে সবাই তো চিনবেই।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া, চাচা ভাতিজা ডেয়ারি ফার্ম।
আচ্ছা, এক নামেই চেনে চাচা ভাতিজা ডেয়ারি ফার্ম, দীর্ঘদিন যাবত আছেন।
জি ভাই।
আচ্ছা, আর আমি সেই সাথে তারিখটা বলে দেই, আজ হচ্ছে উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে সোমবার। চলে আসছি জাহাঙ্গীর ভাইয়ের খামারের নতুন কালেকশনের কি অবস্থা তাহলে ভাই?
অবস্থা ভাই ভ্যারাইটিস।
ভ্যারাইটিস। আচ্ছা, একদম বারো মিশালি কালেকশন না?
জি ভাই, জি ভাই।
আচ্ছা, কিরকম টাইপের গাভী হবে আজকে?
আজকে ভাই শুধু সবাই ফোন দেওয়ালে ভাই জার্সি গরু বেচ, গাভি বেচেন, বাচ্চা দেখান, বাচ্চা দেখান, আজ বাচ্চা সহকারে আছে।
আচ্ছা, বাচ্চা সহ গাভী পাবে আজকে না?
বাচ্চা ছাড়া না, মানে শুধু বাচ্চা আছে, জার্সি বাচ্চা সহকারে গাভি বাচ্চা লাগাবি পর্যন্ত আছে।
আচ্ছা, একদম ছোট বকনার থেকে শুরু করে একদম ওভার বিগ সাইজের গাভীও হবে না?
জি।
আচ্ছা, তো ভাই দুধের রেঞ্জটা কেমন আসছে দুধের গাভীগুলাতে?
দুধ ভাই আজকে সর্বনিম্ন দুধ থাকবে এগারো কেজি।
দাম কিরকম হবে ভাই?
দাম মাটি কাটার দাম ভাই এক লক্ষ সতেরো হাজার টাকা,
আচ্ছা, এক লক্ষ সতেরো হাজারে।
মাটি কাটার দাম।
আচ্ছা, তাহলে তো একদম পর্তায়, বরাবরই তো এরকমই থাকে ভাই।
বরাবরই এরকমই থাকে ভাই,
আচ্ছা, একটা জিনিস খেয়াল করতেছি যে আপনি আসার পরে আর মানুষকে আড়াই লাখ তিন লাখ দিয়ে জার্সি,
আড়াই লাখ তিন লাখ দুই লাখ দিয়ে জার্সি কিনতে হয় না ভাই, সাশ্রয়ী রেটে পাওয়া যায়।
আচ্ছা একদম সাশ্রয়ে চলে আসছে না? সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে নিচ্ছে?
সুযোগ সুবিধা আমার এখানে আসবে, থাকবে, দেখে শুনে নিয়ে যাবে।
একদম শতভাগ গ্যারান্টি হবে না?
আমার কাছে আসবে, থাকবে, দেখে শুনে নিয়ে যাবে। ভালো লাগলে নেবে, না লাগলে না নেবে।
আচ্ছা, যেহেতু বকনার থেকে শুরু বললেন, বকনার দামটা কত রাখা যাবে ভাই?
বকনার দাম ভাই আমি তো বলছি সব মাটি কাটার দাম বাউন্ন হাজার টাকা দাম।
কি বাচ্চাটা কি অরিজিনাল জার্সি?
জার্সি বাচ্চা, জার্সি বাচ্চা হলে আশি পঁচাশি নব্বই হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা, তা আর গুনতে হবে না টাকা না।
না,
আচ্ছা, তো জাহাঙ্গীর ভাই মাঠে মানেই একদম পর্তায় দাম, সেটা দর্শক ভাইরাও জানে, কারণ দীর্ঘদিন যারা আপনার প্রোগ্রামগুলো দেখে তারা কিন্তু এক নজর দেখলেই বোঝে যে কোথায় পর্তায় যাচ্ছে।
মাটি কাটা দাম। জি ভাই,
আচ্ছা, তো কথা বেশি বাড়াবো না, কালেকশন দেখাইতে আসছি, সরাসরি মাঠেই চলেন।
জি ভাই চলেন।
সর্বপ্রথমে আমরা একদম টকটকা লাল রঙের কালারের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, অনেক বড় সড়ো, মাঝারির থেকে বেশ বড় বডি।
জি ভাই, এটা ভাই বাঘাবাড়ি মিল বেটারের জার্সি, মিনি জার্সি।
জাত কি এটার ভাই? একদম জার্সি না? আর এই কালারটা কিন্তু ভাই সবাই চেনে।
জি,
আচ্ছা, তো দাঁত বয়স কেমন হয়েছে গাভীটা?
এটার ভাই সবে মাত্র দুইটা দাঁত।
দুই দাঁত।
জি, প্রথম রাউন্ডের গাভি।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী। আচ্ছা, কি অবস্থায় আছে এখন গাভীটা?
এরা ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের উপরে আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, মুখে তো বেশ রুচি ভাই।
ও ভাই খাওয়াই খাবো একটু দুর্বল আছে, কিন্তু খাওয়া দাওয়া পূর্ণ পরিপূর্ণ দিলে আরো ভালো হবে।
আচ্ছা, এক এখন ঠিকভাবে প্রপার যত্নটা নিলে অনেক ভালো হবে না?
জি
আচ্ছা, উলান পালান তো ভাই একদম ফাটফাট হয়ে রয়েছে, চারটা বাটের দূরত্ব তো বেশ।
একদম ভাই, আদাত ফাঁকে ফাঁকে একদম।
আচ্ছা, শান্তশিষ্ট তো অনেক, আপনি নাড়াচাড়া করে দিচ্ছেন একদম। তো ভাই যে উলান পালান নিয়ে রয়েছে তাতে টানতেছেন কেমন এখন কেমন?
জি আমি ভাই এটা কিন্তু ভাই রিসেন্টলি বাচ্চা কাটা, সতেরো দিন হলো বাচ্চা কেটে গেছে।
আচ্ছা, সতেরো দিন কাটছে না?
জি,
আচ্ছা, তাহলে তো মোটামুটি দুধ এখন ক্লিয়ারই।
দুধ ক্লিয়ার।
কেমন টানতেছেন এই পালান?
এটার ভাই দুই বেলায় এগারো কেজি দুধের গ্যারান্টি, জেনুইন এগারো।
জেনুইন এগারো না? আচ্ছা, তো ভাই এই গাভীটার আজকের প্রতিবেদনের প্রথম গাভী একদম ফিক্সড, যেটা একদম সই নিয়ত, যে নিচে আর আসবে না,
একদম ভাই মাটি কাটার দাম এক লক্ষ সতেরো হাজার টাকার দাম, এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার। আচ্ছা, একটু আলোচনা বা সম্মানে কি জায়গা হবে?
সম্মানই করা যাবে ভাই, আহামরি কিছু করা যাবে না।
সম্মানী টম্মানি বাদ ভাই, আজকে প্রথম গাভী একদম ফিক্সড রেটে দেখাবো। যা কমানো যায় কমায় দেন, যে এর নিচে আর কোনো কল হবে না, যারা কল দিবে তারা যেন না দেয়, এর নিচে আর হবে না।
একদম এক লক্ষ পনেরো হাজার টাকা দাম।
দুই হাজার হয়তো সম্মানী হয়তো, সেটা বাদ না।
না, একদম একদম এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, চলেন প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
জি ভাই চলেন।
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা কফি কালারের গাভী নিয়ে আসলেন ভাই। তো গাভীর থেকে পালানি বড় ভাই, চোখে লেগে যাচ্ছে শুরুতেই।
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পালানের গাভী, আর বডি মডি মিলায় অনেক সুন্দর, বড় আকৃতির।
জি সবকিছুতেই ভাই ও সুন্দর জাত ভাই।
আচ্ছা, জাত কি এটার ভাই?
এটাও বাঘাবাড়ি মিল্ক ভিটারের মিনি জার্সি।
আচ্ছা, কানের দিকে তাকালে কিন্তু বোঝা যায় একদম বড়ই পাতার মতো কান।
দর্শক ভাই বলে লাভ নেই, এটা দর্শক জার্সি করে দেখলেই চেনে, যার অভিজ্ঞতা আছে দেখলেই চেনে। ওই নাক চোখ কান এত বোঝাইতে হয় না।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা ভাই চার দাঁত বয়স।
চার দাঁত। এখন কি অবস্থায় আছে?
এরা ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের উপরে আছে।
আচ্ছা, বাচ্চা ছাড়া রানিং দুধ।
জি, বাচ্চাটা মরার বয়স হয়েছে আপনার আঠাশ দিন উনত্রিশ দিন।
আচ্ছা, মারা যাওয়ার বয়স কেমন হয়েছে বাচ্চা? আঠাশ উনত্রিশ দিনের মতো না?
জি,
তাহলে তো এটাও দুধ একদম ক্লিয়ার।
একদম ক্লিয়ার।
আচ্ছা, রানিং এখন কত কেজির গ্যারান্টি দিতে পারে?
তেরো কেজি দুধ আছে ভাই, তেরো কেজি দুধের গ্যারান্টি, অল বাংলাদেশ তেরো লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে কয় কেজি? সারা বাংলাদেশ একদম তেরো। আচ্ছা, এখন ওই দুধ বাড়বে হবে হবে না এসব কোনো দরবার নাই, রানিং আসবে, নিজের মতো দুধ দহন করবে, তিন দিন যাচাই করে নিয়ে চলে যাবে।
না ওসব কোনো কিছু নাই ভাই, একদম। জি,
আচ্ছা মাশাআল্লাহ, এটাও প্রতিবেদনে অনেক সুন্দর একটা গাভী নিয়ে আসছেন ভাই। এটার ভাই দাম কত টাকা থাকবে আজকে?
এটার দাম ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশে তেরো জেনুইন গ্যারান্টি।
আমার কাছে আসবে, থাকবে, দহন করে নিয়ে যাবে।
আচ্ছা, একদম মাশাআল্লাহ, একদম মন ভরা দাম বলে দিলেন ভাই।
মাটি কাটা দাম ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
জি ভাই চলেন।
তিন নাম্বার সিরিয়ালের ওই শুরুতে বলে দিছিলেন যে একটা বকনা আছে, আচ্ছা এটাই সেটা না?
বকনা বাচ্চা আছে। জি,
আচ্ছা ভাই, মাথা তো ভাই একদম মানে একশোতে একশো।
মাথাটাও ছোট, কান দুটো দেখেন একদম বড়ই পাতা।
আচ্ছা, অরিজিনাল জার্সি বলতে আমরা যা বুঝি মোটামুটি এটার মধ্যে সকল সিমটমই।
জি, এই যে পালানটা দেখেন ভাই, এখনই মনে হচ্ছে যে দেড় কেজি দুধ আছে।
আচ্ছা, টানা মাত্রই বলে বলে আসতেছে না?
জি, এটার বয়স হয়েছে ভাই আট মাস।
আচ্ছা, বয়স কেমন হয়েছে ভাই বাচ্চা? আট মাস।
জি,
আচ্ছা, এটা ভাই আপনার কালেকশনে তো ভাই এগুলা পাই নাই, কখনোই পাই না।
ওই কিছু কিছু ফোন আছে ভাই, জার্সি গাভি বিক্রি করেন, একটা বগন বগন্না বাচ্চা দেন, এই জন্য কালেকশন।
আচ্ছা, চাহিদা অনুযায়ী একটা নিয়ে আসা না?
জি,
আচ্ছা, তবে ভাই মাশাআল্লাহ একদম জাত মানে মনে হচ্ছে সরেস অনেক।
হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তো ভাই এটা একদম ভাই এটা কিন্তু আজকে গরিব মানুষকে দিয়ে দেবো, যেটা আপনি সংগ্রহ করেন কম, এর জন্যই গরিব মানুষকে দেবো, সেই হিসাবে দাম বলে দেবো, একদম বিনা লাভ।
এরা ভাই আজকে বিনি লাভে, একটাই দাম বলে দেবো, বিনি লাভে, কিনা দামে চলে যাবে এটা।
আচ্ছা, তার মানে কি কেনা দামে যাবে?
যে যে নেবে কিনা দাম, আমার একটা টাকাও লাভ থাকবে না।
আচ্ছা, কত টাকা রাখবেন বলেন?
এটা ভাই একদম পঞ্চাশ হাজার টাকা।
মাশাআল্লাহ, এখন তো ভাই মানে একটু পার্সেন্টেজ ভালো থাকলে পরে এই বাচ্চা কিনতে গেলে লাখের কাছাকাছি টাকা করতে হয়।
পঁচাত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার লাগে, তার আর লাগতেছে না ভাই,
আচ্ছা, জাহাঙ্গীর ভাই মাঠে মানে সকল কিছুতেই দাম।
মাটি কাটা দাম।
প্রতিবেদন করতে করতেই তো বৃষ্টি চলে আসলো ভাই, এখন তো অপশনই নাই ভাই বাইরের থেকে দেখানো।
এখন ভাই একটা গরু আছে, চলেন ঘরের ঘরেই দেখায় দিই।
আচ্ছা, আমরা ঘরের থেকেই ভিডিও নেওয়ার চেষ্টা করতেছি। এটা সাদা কালো রঙের অনেক বড় সড়ো উলানের একটা গাভী, অনেক বড় সড়ো।
এই বিগ সাইজের গাভি এটা ভাই হলস্টেইন ফিজিয়ান, কেউ কেউ আবার বলে যে কি যেন বলে ফ্ল্যাগ বি,
আচ্ছা ভাই, এটার জাতটা কি ভাই? যে যাই বলুক ভাই, বাচ্চাটার সাথে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? বয়স কেমন হয়েছে ভাই?
জি, বাচ্চাটার বয়স হয়েছে ভাই বিশ বাইশ দিন।
আচ্ছা, জাত কি পেলো বাচ্চাটা?
যা বাচ্চাটা ভাই হলস্টেইন ফিজিয়ানি।
আচ্ছা, আর গাভীর জাতটা আজকে দর্শক ভাইদের উপরেই ছেড়ে দিলেন না?
জি
আচ্ছা, তো ভাই বাচ্চাটার যেহেতু এখন তো মোটামুটি একটা দুধ আসছে আর কি, আচ্ছা কেমন টানতেছেন এই উলান?
জি, দুই বেলাতে ভাই তেরো লিটার দুধ আছে।
তেরো লিটার দুধ আসছে না?
জি, তেরো লিটার দুধের গ্যারান্টি, অল বাংলাদেশ।
গ্যারান্টি কয় লিটার থাকে? সারা বাংলাদেশ তেরো একদম জেনুইন গ্যারান্টি। যে উলান পালান নিচে সরজমিনে এসে দেখলে পরে বুঝতে পারবে
ভাই এগুলা কেউ কেউ বললে আবার সতেরো আঠারো কেজি বলতো, মুখ গল্প ভাই জাহাঙ্গীর করে না
না। মুখ গল্প তো ভাই এখন আর কেউ শোনেও না, কানও দেয় না। আচ্ছা, তবে ভাই গাভীটার এক কথায় মানে দেখা গেল যে দুধের টাকা আবার সাথে বাচ্চা,
একদম ভাই। বাচ্চা গাভী দুধ সহকারে মাটি কাটা দাম এক লক্ষ ছত্রিশ হাজার টাকা দাম
কত টাকা রাখবেন বলেন? মাত্র এক লক্ষ ছত্রিশ।
মাত্র।
আচ্ছা মাশাল্লাহ ভাই। তো ভাই যে কালেকশন দেখালাম আমার তো মনে হয় সিরিয়াল লেগে যাবে নেওয়ার জন্য।
ও ভাই দর্শক ভাইরা দেখলেই বুঝবে যে কার ভিডিও কি রকমের হচ্ছে, কে কিরকম দাম চাচ্ছে, কে কিরকম দামে বিক্রি করছে।
আচ্ছা, অবশ্যই পর্দায় হলে অবশ্যই নিয়ে নেবেন।
যে পর্তায় দেবে সে তার থেকে নিবে, আমার থেকে যদি কেউ পর্তায় দিতে পারে তার থেকে নিবে।
আচ্ছা ভাই, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
Zero one seven five six three nine eight seven double four, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
Imo WhatsApp সব তো খোলা আছে না? আচ্ছা, যেই কিনুক সরজমিনে আসবে, দেখে শুনে যাচাই করে করে নিয়ে যেতে পারবে।
জি,
তো জাহাঙ্গীর ভাই আজকে এ পর্যন্তই থাকি, ইনশাল্লাহ আগামী সপ্তাহে তো আবার আসতে হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।